আমরা ঢাকাস্থ লালমনিরহাটবাসীর ব্যানারে যে লালমনিরহাট বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী পর্যন্ত যাতে যায়, সেই লক্ষ্যে আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করেছিলাম এবং মানববন্ধন শেষে আমরা মাননীয় রেল উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে একটা স্মারকলিপি প্রদান করি আজকে। সেই স্মারকলিপিটি মাননীয় সচিব মহোদয় রিসিভ করে এবং রেল উপদেষ্টা মহোদয় মাননীয় সচিব মহোদয়ের সাথে বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলার জন্য বলে। তাতে মাননীয় সচিব মহোদয় আমাদের সবার সাথে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এবং মাননীয় সচিব মহোদয় যেটা আমাদের জানাইলেন যে এই সমস্যার সমাধান করবে একটা বুড়িমারী স্পেশাল, হ্যাঁ, বুড়িমারী স্পেশাল প্রদান করবে। আনিস।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই লালমনিরহাটের পাটগ্রাম এবং হাতীবান্ধার যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছেন। আমরা ঢাকাস্থ লালমনিরহাট বাসিন্দা যারা আছি, আমরা আজকে একটা মানববন্ধন করি। মানববন্ধন করার পর উপদেষ্টা হয়েছে। তারই প্রেক্ষিতে আমরা রেল মন্ত্রণালয়ে আসি এবং এসে উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলি। সেই উপদেষ্টা মহোদয় একটু ব্যস্ত থাকার কারণে উনি সময় দিতে পারেনি। আমরা পরবর্তীতে উনি সচিব মহোদয় এবং ডিজি মহোদয়ের সাথে আমাদের বসতে বলে। আমরা দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা ধরে সচিব মহোদয় এবং ডিজি মহোদয়ের সাথে আলোচনা করি আমাদের সমস্যাগুলো নিয়ে। এবং রেল মন্ত্রণালয় থেকে আমাদের ডিজি এবং সচিব মহোদয় আমাদের যেটা জানায় যে হচ্ছে যে লালমনিরহাটের যে বুড়িমারী এক্সপ্রেস আছে, এটা যদি ওনারা ঢাকা টু বুড়িমারী পর্যন্ত চালাইতে যায়, সো এই রুটে চলতে গেলে এটা টাইমটা লাগবে 28 ঘন্টা। সো এক ইঞ্জিনে এটা কোনোভাবেই পসিবল না, কারণ আমাদের তো সময় হচ্ছে 24 ঘন্টা। সো 28 ঘন্টা লাগবে, 3 থেকে 4 ঘন্টা এক্সটেন্ড লাগছে, এক ইঞ্জিন পসিবল না। এই জন্য এক্সট্রা বগি লাগবে এবং হচ্ছে যে একটা এক্সট্রা ইঞ্জিন লাগবে, যেটা রিজার্ভ হিসেবে থাকবে, যে একটা যাবে এবং একটা আসবে। এবং এই সাময়িক সমস্যাটা সমাধান করতে কিছু সময় লাগবে এবং এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা একটু দীর্ঘ সময় লাগবে। তো আমরা স্যারদের কাছে ইনস্ট্যান্ট একটা সলিউশন চাইলাম। দেন তারা আমাদেরকে আশ্বস্ত করলো যে বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী থেকে, সরি, লালমনিরহাট থেকে ঢাকা পর্যন্ত চলবে এবং লালমনিরহাট থেকে বুড়িমারী পর্যন্ত একটা বুড়িমারী স্পেশাল ডেডিকেটেড ট্রেন থাকবে, যেটা বুড়িমারী এক্সপ্রেস 2 হবে। এটা শুধু খালি বুড়িমারী এক্সপ্রেসের যাত্রীদেরকে আনা নেওয়া করবে এবং আমাদের যে টিকিটটা হবে, টিকিটটা ঢাকা টু বুড়িমারী হবে। এবং এই বুড়িমারী এক্সপ্রেস 2 যেটা থাকবে, সেটা শুধু আমাদের বুড়িমারী এক্সপ্রেসের যে যাত্রীরা ঢাকা থেকে লালমনিরহাট পর্যন্ত গমন করবে, তারা লালমনি থেকে বুড়িমারী পর্যন্ত স্পেশাল ভাবে এই ট্রেনে যাবে, ঠিক আছে? এটার জন্য আমাদের সময় বা আদার্স এই ধরনের কোনো ভোগান্তি হবে না।
হ্যাঁ, এবং স্টপেজ, এখানে স্টপেজের বিষয়ে আলোচনা হচ্ছে। সব জায়গায় এটা দাঁড়ানো সম্ভব হবে না, কারণ এখানে কিছু সময়ের বিষয় আছে এবং আরো অন্যান্য ট্রেন ছাড়ে, এই বিভিন্ন কনসার্ন আছে। এই জন্য এটা যে চারটা উপজেলা আছে, এই উপজেলাগুলো পর্যন্ত থামবে এবং এইটার বিষয়ে ক্লিয়ার ডেডলাইন রেলের ডিজি মহোদয় 7 দিনের মধ্যে আমাদের জানাবে কবে থেকে এই স্পেশাল ট্রেনটা আমাদের দিবে, যেটাকে আমরা বলতেছি বুড়িমারী এক্সপ্রেস 2। আমি প্রাথমিকভাবে বলতে পারি যে পাটগ্রাম, হাতীবান্ধা এবং বুড়িমারী মানুষের একটা প্রাথমিক বিষয়। হ্যাঁ, আমাদের আন্দোলন এখন পর্যন্ত শেষ হয়ে যায়নি, যতদিন না পর্যন্ত আমরা বুড়িমারী এক্সপ্রেস একদম চূড়ান্ত ভাবে বুড়িমারী পর্যন্ত পাচ্ছি। বাট আমরা বলতে পারি যে আসলে এটা আমাদের একটা প্রাথমিক বিজয়, যেহেতু আমাদের জন্য আলাদাভাবে স্পেশাল একটা ট্রেন দেওয়া হচ্ছে, যেটা ডেডিকেটেড ভাবে শুধু বুড়িমারী এক্সপ্রেসের যাত্রীদের আনা নেওয়া করবে।
এখন হচ্ছে আমাদের ঢাকায় যে আমরা আন্দোলন করতেছি, সেই আন্দোলনটা আপাতত স্থগিত। আমরা দেখি যে মাননীয় সচিব মহোদয় আমাদের যে আশ্বস্ত করছেন সেটা কতটুকু বাস্তবায়ন হয়। আমরা আপাতত স্থগিত, কিন্তু আমরা পরবর্তীতে আমাদের কার্যক্রম, মানে ওনাদের কার্যক্রমের উপর নির্ভর করবে যে আমরা আন্দোলন পরবর্তীতে কবে ঘোষণা দেব।